কষ্ট তোমাকে শেখাবে যে আল্লাহ ছাড়া তোমার আর কেউ নেই। জীবনের ছটি niti kotha। এক, প্রার্থনা করার আগে বিশ্বাস করো। দুই, কথা বলার আগে শোনো। তিন, খরচ করার আগে উপার্জন করতে শিখো। চার, কিছু লেখার আগে চিন্তা করো। পাঁচ, হাল ছাড়ার আগে চেষ্টা করো। ছয়, মরার আগে বাঁচতে শেখো। যে কষ্ট পায় সে পরে সুখী হতে পারে, কিন্তু যে দুঃখ দেয় সে কখনো সুখী হতে পারে না। একটা সময়ের পর আপনি ঠিকই বুঝতে পারবেন অনেক মানুষই আপনাকে ব্যবহার করেছে, কেউ ভালোবাসেনি। তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা বলে, যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমাকে অসম্মান করে। হিংসুক মানুষের মনে শান্তি কম, কারণ সে অন্যের শান্তি দেখে জ্বলতে জ্বলতে নিজের শান্তি পাওয়ার টাইম পায় না। নিজেকে কথা দিন, মানুষ আপনার সাথে যতই খারাপ ব্যবহার করুক না কেন, প্রতিশোধ নেওয়ার জন্য কখনোই তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না। বিনয়ী হন, আল্লাহ আপনার অন্তরের গভীরতা জানেন। স্বার্থপররা কখনো ভালোবাসার মূল্য বোঝে না। এরা মানুষের জীবনে এসে সুন্দর জীবনটাকে ধ্বংস করে দেয়। মূর্খের শক্তিকে কখনো অবহেলা করো না, বিশেষ করে তারা যদি সংখ্যায় বেশি হয়। বন্ধুত্ব যতই গভীর হোক না কেন, নিজের জীবনের ব্যক্তিগত কথা কাউকে খুলে বলবেন না। মনে রাখবেন, এই জগতে বিশ্বাসের দাম কেউই দেয় না। কাউকে বারবার বোঝানোর চেয়ে নিজেকে একবার বোঝানো উত্তম। আমি আধারেই ঠিক আছি, আলো দেখার আমার কোনো ইচ্ছে নেই। মানুষের অসহায়ত্ব বোঝা যায় তার চোখের চাউনিতে, তার আকুতিতে। একটা সময় পর বুঝতে পারবেন আপনার কোনো বন্ধু নেই। একটা সময় পর মানুষ আর সৌন্দর্যের পেছনে ছোটে না, একটা বিশ্বস্ত কাঁধ খোঁজে। আমার শরীরে আমি লাশের গন্ধ পাই। দেহ বেঁচে থাকলেও মনটা বেঁচে নাই। ভুলটা আমারই ছিল, এটা মেনে নেওয়া নয়, মানিয়ে নেওয়া। মেনে নেওয়া হচ্ছে নিজের অপরাধ স্বীকার করা, আর মানিয়ে নেওয়াটা হচ্ছে অপরাধ না করেও অপরাধী হওয়া। জঘন্যতম বাজে অভ্যাস হলো কারো কাছ থেকে তীব্র অবহেলা পেয়েও তাকে ছাড়তে না পারা। বোকা মানুষগুলো কখনো কারোর প্রিয়জন হতে পারে না, তারা প্রিয়জন হয় শুধু সবার প্রয়োজনে। মানুষ তার জীবনের ভুলগুলি তখনই বুঝতে পারে যখন একটি ভুলের কারণে তার জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়।
যে মানুষ আমার অপছন্দের কাজগুলো হাজারবার বলার পরেও ত্যাগ করে না, সে কি আমায় পুরোপুরি ভালোবাসে? চিরকাল নরম থাকতে নেয়, কখনো কখনো শক্ত লোহার মতো হতে হয়, না হলে সবাই নরম মাটি ভেবে পা দিয়ে পিষে চলে যাবে। অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় কিন্তু পচে না। মানুষের ক্ষতি করাটাও এক প্রকারের ঋণ, যেটা তুমি কারোর না কারো হাতে ফেরত পাবে অবশ্যই। মানুষ মানুষের ঔষধ, কেউ দুঃখ দেয় তো আবার কেউ সুখ দেয়। বন্ধুরা, ভিডিওর কথাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করুন, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিওর জন্য। Thanks for watching সফল জীবন।